বহরমপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের প্রোগ্রামে জনজোয়ার।।দেখুন।
মুহূর্তটা আমাদের গোটা জেলাবাসী ক্যামেরাবন্দি করছে তাদের।
খুব সুন্দর লাগছে। আর এক্ষুনি আমাদের মধ্যে পৌঁছে যাচ্ছেন, বুঝতে পারছি বুঝতে পারছি যে সবাই মিলে খুব একটা সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করছি, কিন্তু বসে পড়তে হবে। আশা দিদিদের কাছে অনুরোধ, সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়, জোরে করতালি দিয়ে আমরা তাকে স্বাগত জানাবো আমাদের মুর্শিদাবাদ জেলায়।
আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সকলের প্রিয়, আমাদের মনের মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে, জেলাবাসীর তরফ থেকে একটু জোরে হাততালি।
আমরা যে প্ল্যাকার্ড গুলো নিয়ে এসেছি সেগুলো ম্যাডামকে কিন্তু এবার দেখাতে হবে সমান।
সেখানে স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা বোনেরা তাদের উপকরণ নিয়ে সাজিয়েছেন গোটা রাত জুড়ে।
এবং সেই স্টলে তার পছন্দ মাফিক, তার পছন্দ মতো কিছু দ্রব্য তিনি সেগুলো পরখ করছেন।
একদমই তাই, তারা খুব রাত জেগে খুব পরিশ্রম,
শাড়ি বা শাড়ি দেখে ঠিক তেমনটাই ম্যাডামও করছেন। একবার জোরে হাততালি দেওয়া না এই সময়টা। এবারে সেই মুহূর্তটা, যে মুহূর্তটাই আমরা দেখতে পাচ্ছি ভীষণ সুন্দরভাবে আমরা এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছি।
একদম সমস্ত জেলাবাসীর কাছে,
এবারে কিন্তু আমরা মঞ্চে আমাদের সম্মাননীয় জেলা শাসক একটু সকলের কাছে অনুরোধ করবো করতালি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের জেলাতে স্বাগত জানাবার জন্য।
এবং তিনি তার একটু জোরে করতালি,
এই মুহূর্তে ছাত্রছাত্রী, আমাদের ছেলে মেয়েরা সবাই মিলে ভীষণ সুন্দরভাবে,
একদম গোটা জেলাবাসী,
কেমন লাগছে সবার এই মুহূর্তে? আচ্ছা, ম্যাডামের জন্য আরেকবার জোরে হাততালি হয়ে যাক। আমরা সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে ম্যাডামকে স্বাগত জানাই, কেননা আমাদের জেলাবাসীর জন্য তিনি এই পরিষেবা।
একদম একদম।
এবার সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে মঞ্চে আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম, অঞ্জুলা বিবি, তাদের দুজনকে এই সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে। তারা আবেদন করেছেন একটি সেলাই মেশিনের জন্য, সেটি তিনি তুলে দিচ্ছেন।
কৃষি পরিকাঠামো উন্নয়ন তহবিল প্রকল্পে শহীদুল ইসলামকে সৌরচালিত পাম্প সেটের অনুমোদনপত্র ও মডেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং মল্লিককে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র প্রতিষ্ঠানের অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে চশমা পরিয়ে দিচ্ছেন তিনি নিজে হাতে।
চশমা
আমরা একটা জোরে করতালির জন্য আপনাদের কাছে আবেদন জানাবো।
একদম
ম্যাডাম নিজে হাতে আমাদের উপভোক্তা বন্ধুকে চশমা পরিয়ে দিলেন, অর্থাৎ এই সুন্দর মুহূর্তটা চোখের আলো প্রকল্প।
একদম চোখের আলো প্রকল্পে সেন্টু রাজবংশী ও ডালিম রাজবংশীকে চশমা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে আমাদের আলোচনার কেন্দ্রে নসিপুর রেল ব্রিজ এবং এই নসিপুর রেল প্রকল্পে জমিদাতাদের পুনর্বাসন প্রকল্পে মুর্শিদাবাদ জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির অধীনস্থ আজিমগঞ্জ বাজার অতুল মণ্ডল, চন্দন কুমার মণ্ডল, সঞ্জয় কুমার মণ্ডল, মনোজিৎ মণ্ডল, সুরেন্দ্রনাথ মণ্ডলের হাতে আমরা অনুরোধ করবো এদের জন্য কিন্তু একটা জোরে করতালি দেওয়া দরকার।
মাননীয় মন্ত্রীগণ, মাননীয় বিধায়কগণ, মাননীয় জেলা পরিষদের।
তিনি আহ্বান জানিয়েছেন তার শীতের এই সুন্দর সময় ম্যাডামের উষ্ণতার পরশ আমাদের আরশাদ ভাইয়ের জন্য।
আরশাদ আলী খায়ের হাতে।
আরশাদ আলী খাঁ, আমরা কিন্তু আসে দেব। সবুজ সাথীর জন্য যারা এসেছো জোরে হাততালি চাই এবার
এবং এই সুন্দর মুহূর্ত ম্যাডাম নিজেই সেই সাইকেলের পিছনে সেই বন্ধুকে আরশাদ ভাইকে
এই মুহূর্তে আমাদের। এবং ম্যাডাম সবুজ সাথীর বন্ধুদের হাতে, ওই সবুজ সাথীগুলো একটু নড়ুক, একটু জোরে হাততালি হোক। আমাদের ছাত্রছাত্রী অনেকটা রয়েছে, তাদের এই সাইকেলগুলো চেনে না খুব একদম। আর এই সাইকেলগুলো, আচ্ছা তো সাইকেল ম্যাডাম তিনি তুলে দিচ্ছেন আমাদের ছাত্রছাত্রীদের।
শিক্ষার্থীদের হাতে, একদমই তাই।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।